রাজনীতিতে আসতে চান ইউটিউবার সালমান মুক্তাদির।
সালমান মুক্তাদির।
কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে সক্রিয় ভূমিকা রাখার পর অবশেষে জাতীয় নাগরিক কমিটির মধ্য দিয়ে রাজনীতিতে নামলেন সালমান মুক্তাদির।
দর্শক, আপনারা জানেন যে এই কোটা আন্দোলনে সালমান মুক্তাদির কিন্তু তার একটা ভূমিকা রয়েছিল। তিনি ছাত্র জনতাকে আহ্বানও করেছিলেন যে এই আন্দোলনের জন্য। আমরা বর্তমানে যে একটা স্বাধীন দেশ পেয়েছি, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এখন এই স্বাধীন দেশে যারা স্বাধীন করেছে ছাত্র জনতা, তাদের নতুন একটি দল হচ্ছে। এই দলে তার নাম দেখা যাচ্ছে জাতীয় নাগরিক। এখন এই যে জাতীয় নাগরিক কমিটি, এখানে তার নাম দেখা যাচ্ছে এবং তিনি যদি নির্বাচনে আসেন বা রাজনীতিতে আসেন তাহলে যুব সমাজের জন্য ভালো হবে বলে অনেকে এখানে মতামত দিয়েছেন। এখানে অসংখ্য কমেন্টস করেছেন, অনেকেই আছেন যে তার এই আসার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং তিনি যদি রাজনীতিতে আসেন, এই যে ছাত্র জনতার যে একটা বিজয় হয়েছে, তরুণরা নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বে একটা সুন্দর বাংলাদেশ হবে বলে এখানে অনেকেই মতামত দিয়েছেন। এবং আমিও মনে করি যে এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে, এই বাংলাদেশে তরুণদের ভূমিকা খুবই জরুরি এবং এই তরুণ সমাজ যদি সুন্দরভাবে কাজ করে তাহলে এই দেশ খুব দ্রুতই এগিয়ে নিয়ে যাওয়ার সক্ষম রাখে বলে আমি মনে করি। এখন বাংলাদেশ যেভাবে পরিচালনা হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব তো সুন্দরভাবে দেশকে পরিচালনা করতেছেন, তাকে যদি সময় দেওয়া হয় তাহলে এই দেশ সংস্কার থেকে শুরু করে যে যে জায়গাগুলোতে দুর্নীতি হয়েছে সেই জায়গাগুলোতে অন্তত দুর্নীতি বন্ধ হবে, সাধারণ মানুষ সুন্দরভাবে দেশে বসবাস করতে পারবে। কি একটা অবস্থা ছিল আগে, পাসপোর্ট অফিসে যাইতাম সেখানেও দুর্নীতি, আপনি ভিসা অফিসে যাবেন সেখানেও দুর্নীতি, একটা সরকারি যে কোনো অফিসে আপনি যাইবেন দেখবেন সেখানে দুর্নীতি। আগে ছিল, এখন অনেকটাই কমেছে। একটা সাধারণ রেজিস্টার অফিসে গেলে দেখবেন যে টাকা ছাড়া কোনো কাজ হয় না। আপনি টাকা দিছেন, আপনার ফাইল হচ্ছে সবার আগে দিয়ে দিবে। আপনি টাকা দেন নাই, আপনার ফাইল ওই টেবিলের নিচে যে পড়ে আছে ওখানেই থাকবে।
এজন্য তরুণ সমাজ নেতৃত্ব দেওয়াটা খুবই জরুরি। তরুণ সমাজ যদি নেতৃত্বে আসে তাহলে এই দেশ অনেক এগিয়ে যাবে। অন্তত চাঁদাবাজি, ঘুষ এগুলো থেকে তো দেশ রেহাই পেয়ে যাবে। কিন্তু এখন যারা ক্ষমতায় না এসে চাঁদাবাজি শুরু করেছেন, আমি আপনাদের কর্মকাণ্ড দেখে অবাক হয়েছি। এই যে বিভিন্ন লুটপাট আপনারা শুরু করেছেন, অনেকেই আছে এই লুটপাটের মধ্যে এখন বর্তমানে এই সুযোগটা নিচ্ছে। যারা এই লুটপাট করছেন আপনাদের পরিণতি কিন্তু খুবই ভয়াবহ হবে। এজন্য লুটপাট করার আগে এতটুকু চিন্তা করবেন যে আপনারও পতন আসতে পারে। এজন্য লুটপাট বন্ধ করেন। সালমান মুক্তাদির তিনি একজন আলোচিত এবং সমালোচিত ইউটিউবার। তাকে নিয়ে বিভিন্ন সময় আলোচনা এবং সমালোচনা হয়। তবে এবার কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল এবং তিনি রাজপথে যেভাবে নেমে এসেছে তাতে ছাত্র জনতা তাকে সঙ্গে নিয়েই দল গঠন করবে এবং তিনি এই ছাত্র জনতার সাথে একসাথে কাজ করবেন বলে আমি মনে করি। এবং তিনি যদি কাজ করেন এবং ছাত্র জনতা যারা আছেন তারা যদি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কাজ করেন, দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আপনারা দেখেছেন এবার যে বন্যা হয়েছে, সেই বন্যাতে ফেনী, তারপর হচ্ছে নোয়াখালীতে যে পরিমাণ এই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে এই টাকা কালেকশন করে তাদের ওখানে ত্রাণ পাঠানো হয়েছে। আপনারা তো দেখেছেন যে টিএসসিতে কি পরিমাণ সেখানে মানুষ এসেছে এবং সেখানে সহযোগিতা করেছে। এজন্য নতুন একটি দেশ আমাদের তৈরি হচ্ছে। এই নতুন দেশে তরুণদের ভূমিকা থাকাটা খুবই খুবই জরুরি। সালমান মুক্তাদির জন্য শুভকামনা, তিনি রাজনীতিতে এসে তরুণ সমাজের সাথে একত্রিত হয়ে কাজ করুক, এই বলেই আজকের প্রোগ্রাম শেষ করব। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের প্রোগ্রামগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।